আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমাদের গ্রাম গকুল নগর পর্বে দেখবেন কিভাবে ধান রোপণ করা হয় এবং সবজি চাষ। প্রথমে ধানের আলি তুলে এভাবে আটি বাঁধা হয়। খেতে ট্রাক্টর দিয়ে চাষ করার পর পানি দেওয়া হচ্ছে। এটাকে নহি বলে, নহি দিয়ে পানি দিচ্ছে কৃষক। ছেলেরা, দুষ্ট ছেলেরা দুষ্টামি শুরু করছে এই ঠান্ডার ভিতরে খেতে নেমে পানিতে দৌড়াদৌড়ি করতেছে। আমাদের গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর। ছয়টি রূপে, ছয় ঋতুতে ছয়ভাবে প্রকৃতি সাজে। খেতে হাল দেওয়ার পর ক্ষেতের মাটি সমান করা হচ্ছে। দুষ্ট মেয়ে তুবা। কৃষক ক্ষেতে মই দিচ্ছে সন্ধ্যাবেলা। ক্ষেত মই দিয়ে সমান করা হচ্ছে। সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাচ্ছে, সাথে কৃষকের মই দেওয়া দৃশ্যটা খুবই অপরূপ। মাছ ধরার জন্য নৌকা রাখা আছে অনেকগুলো। ধর্মজালের ব্যবস্থা, ধর্মজাল দিয়ে মাছ ধরা হয়। ধান, এই ক্ষেতে ধান প্রথম রোপণ করা হয়েছে আমাদের এই দক্ষিণ দিকে। অতিথি পাখি আগে অনেক আসতো, এখন খুবই কম, সংখ্যায় খুবই কম, অল্প কিছু আসে। আগে এই বিলে অনেক অতিথি পাখি এসে বসতো। লাউ গাছ, এগুলো পরে লাগানো হয়েছে, এর আগেই লাউ ধরছে অনেক। এটি দ্বিতীয় দফা লাগানো হয়েছে। মূলা, মূলার বেগুন ক্ষেত, সাথে আলু, গোল আলু, মিষ্টি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ গাছ এগুলো লাগানো হয়েছে। বেলকপি। সবাইকে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।